ঘড়ির কাঁটায় বাজে দুপুর দুটো, আর ঠিক তিন ঘটিকায় আছে বাস। গন্তব্য হলো এক মামাতো বোনের বাড়ি। কয়েকদিনের জন্য একটা কাজের কারণে গিয়ে থাকবো, আর তার জন্যই হচ্ছে রেডি। পরেছি পিওর কটন কুর্তা সেট, তবে প্রথমেই চুলটা বেঁধে নেব। আর তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝেই গেছো এই হেয়ারস্টাইলটা খুবই প্রেফার করি আমি আজকাল। অনেকেই টিউটোরিয়ালের জন্য বলেছিলেন যেটা খুবই সহজ, একটু উঁচু করে পনিটেল বেঁধে ওটাকে দুটো সেকশনে পার্ট করে এক একটা পার্ট এভাবে গুটিয়ে নিয়ে নিজের জামার সাথে মিলতা জুলতা ক্ল্যাচার ক্লিপ দিয়ে দুটো পার্টে এভাবে এঁটে দিলেই রেডি, কমফোর্টেবল আর classy go to hair style. ভর দুপুরে যেহেতু বেরাচ্ছি, সানস্ক্রিন তো মাস্ট। ফার্স্টে ডট অ্যান্ড কি কুলিং, দেন ফাউন্ডেশনের বদলে এক্সট্রা প্রোটেক্ট করতে টিন্টেড ডিউ সানস্ক্রিন অ্যাপ্লাই করে আইব্রাউ সেট করে নিলাম। আর এত রকমারি লিপ প্রোডাক্টস দিয়ে একটা লিপ শেড বানাচ্ছি দেখো। আমার চেয়েও ছোটই মামাতো বোনের সঙ্গে ছোট থেকে একসঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি, আর এখন তারই সংসারে অ্যাজ আ গেস্ট হয়ে তারই মেয়ের সঙ্গে খেলতে চলেছি। এই ট্রান্সফরমেশনটা ভাবতেই অবাক লাগে, বাট কাজের জন্য হলেও এবারের ভিজিটিংয়ের জন্য আমি খুবই এক্সাইটেড। আর এদিকে দেখো পারফেক্ট ম্যাচিং কানের জোড়া খুঁজে ফেলেছি, আর পরলাম রিসেন্ট কেনা টাইটানের এই গোল্ডেন ওয়াচ, আর একটু সুগন্ধি লাগিয়ে নিয়ে পরছি আমার চশমাবতী, এ বিনা আমার গোটা দুনিয়া যে ঝাপসা। আর লাস্ট জুডিওর এই ফ্ল্যাটস জোড়া পরে একেবারে রেডি। আর এই হলো আমার ঝোলা, পাঁচ দিনের জন্য থাকার বাক্স প্যাটরা বলতে ইয়া বড় ব্যাগটা নিয়ে আমি চললাম কুটুম বাড়ি। তবে সমস্ত ব্যবহৃত জিনিসগুলোকে ট্যাগ প্রোডাক্ট সেকশনে ট্যাগ করে দিয়েই যাচ্ছি। ওকে, বেরাই আমি এবার, পনেরো মিনিট আগে তো বাস মোড়ে পৌঁছাতে লাগবে, আড়াইটে অলরেডি। টাটা।